চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জে পূর্ব শত্রুতার জের ধরে রাতের আঁধারে কৃষকের 40টি আম গাছ কেটে ফেলেছে দুর্বৃত্তরা। পূর্ব শত্রুতার জের ধরে চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জে এক কৃষকের কাটিমন জাতের আম গাছ কাটার অভিযোগ পাওয়া গেছে। কৃষক শিবগঞ্জ থানায় একটি অভিযোগ দাখিল করেন। গত শুক্রবার দিবাগত রাতে আনুমানিক 10টার সময় পৌরসভার পিঠালিতলা গ্রামে এ ঘটনাটা ঘটে। জমিতে 40টি কাটিমন জাতের আম গাছ লাগিয়েছিলেন মোহাম্মদ আশিক আলী ও তার বাবা আবুল কালাম। পিঠালিতলা গ্রামের বিবাদী মোহাম্মদ সোনু আলী ও মোহাম্মদ বাদল আলী সহ অজ্ঞাতনামা করে 5-6 জনকে অভিযোগ করা হয়। এতে প্রায় 2,50,000 টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেন আশিক আলী। অভিযুক্তদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তাদের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। একই গ্রামের স্থানীয় বাসিন্দা ওবায়দুল ইসলাম বাবু বলেন, তাদের পূর্ব শত্রুতার জের ধরে 40টি কাটিমন জাতের আম গাছ কেটে ফেলেছেন সোনু ও বাদল। তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি, যাতে করে এরকম ঘটনা আর ভবিষ্যতে কেউ না করতে পারে। শিবগঞ্জ থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ গোলাম কিবরিয়া বলেন, এটি অভিযোগ পেয়েছি, তবে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হবে। বিস্তারিত ভিডিওর চিত্রে।
আমার নাম মোহাম্মদ রিফাত রহমান। আমি গত 3 বছর থেকে এই বাগান লালন পালন করছি। তো আমার পাশের জমি ওদের সাথে কিছু ঝামেলার জন্য আমাকে পা কাটার হুমকি দিয়েছিল এবং বিভিন্নভাবে থ্রেট করছিল। তো অতএব কিছু পূর্ববর্তী শত্রুতার জন্য আমাদের এই বাগানের প্রায় 50টা গাছ কেটে ফেলে দিয়েছে। তাই আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আচ্ছা, আপনাদের মানে কি শত্রুতা ছিল পূর্বে?
আমাদের পূর্বে শত্রুতা হয়েছে এই বাগানের আইল কাটাকাটি নিয়ে। ওই আমাদের দিকে এক দু হাত করে এক কোদল করে প্রতিবারই আইল কেটে জমি দখল করে নিত।
কে এটা?
এটা আপনার ওই সোনু বলে, সোনু, বাপের নাম রশিদ।
ও, আপনাকে হুমকি হামকি দিয়েছে?
জি, আমাকে পা কাটার হুমকি দিয়েছে যে ওর জমিতে যদি আমি হাঁটি তাহলে আমার পা কেটে নেবে।
এটা কখন এটা হুমকি হামকি দিয়েছে?
এটা আপনার গত কয়েকদিন আগে।
আচ্ছা, এই যে গাছগুলা যে কেটেছে, তো আপনাদের মানে কতটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
এর প্রায় 2-2.5 লাখ টাকার ক্ষতি হয়েছে।
না, এখন বেতন ওইটার লেগে চলছে, তদন্ত চলছে এবং এই যে সাংবাদিক ডাকা হয়েছে। এটা কাটিমন আম, বিদেশি কাটিমন আম। এই যে মুকুল। হ্যাঁ, বলেন। এই যে আমটাও আছে। এই হলো মুকুল।
আমও আছে, আমটা দেখতে
আম দেখাচ্ছি, আম আছে। আর আম তো এগুলাতে হবে গো।
আমরা আজকে যে বাগানে আসছি, আমার ভাতিজার বাগানটা সম্পূর্ণ 50 থেকে 60 ঝাড় আমের গাছ কেটে ফেলে দেওয়া হয়েছে। আমাদের চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ কিন্তু আমের রাজধানী। এই আমের রাজধানীতে নতুন আম আসছে কাটিমন, যেটা 12-13 হাজার টাকাতে আমরা বিঘাতে বিক্রি করি। এই বাগানটা 3 বছর থেকে আমার ভাতিজা পরিচর্যা করছে। এর মধ্যে গতকাল এই কয়েকদিন থেকে পাশের জমিওয়ালা সোনু, সে এই জমিটাকে প্রতিবারই আমাদের জমিটাকে, ভাতিজার জমিটাকে চাপে। লোকাল ভাবে আমরা বসবাস করেছি।
আমার বিহানটা বিধবা মানুষ, তাকেও বাড়ি যেয়ে কয়েকদিন আগে হুমকি দিয়েছে এবং এই যে বাগানটা পরিচর্যা করে আমার লাতি, এই ছেলেটাকেও পা কাটে নেওয়ার হুমকি দিয়েছে। এবং তার সাথে আরেকজন আছে বাদল চোর, সে পিঠালতলার মধ্যে গাছে কর্তনের জন্য এর আগে বিগত দিনে সে অনেকবার ধরা পড়েছে এবং আমার বিহানেরও সে বিগত দিনে 200 ঝাড় বাঁশের ঝাড় বাঁশ কেটে ফেলে দিয়েছিল, মেহগুনির গাছ কেটে ফেলে দিয়েছিল। এটার জন্য আমরা এখন সরকারিভাবে সরকারের কাছে এবং আইনের কাছে বিচার চাই তো এই গাছ কাটার জন্য সুষ্ঠু বিচার হয়। এই বাগানটাতে এখন ধরতে গেলে 2.5 লাখ টাকার তো পরিচর্যার কাজ আছে, বাগানটা ভবিষ্যৎ মূল্য ছিল 12 থেকে 13 লাখ টাকা। এই জিনিসটা তারা নষ্ট করেছে এবং এটা শুধু এই প্রথম না, এই পিঠালতলা এলাকায় এরা এই কাজ বারবার করে। আমরা এটা সুষ্ঠু তদন্ত করে বিচার চাই।
ঠিক আছে।
কই সাংবাদিক কই? ও, তোমাকে তো চিনি।
মাটি লাগিয়ে দিতে।
এক, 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 এক।
এই যে এই জমিতে কিছু গাছ লাগানো ছিল, বা আসলে এই বিষয়টা মানে গাছ কেটেছে কারা বা কেন কেটেছে, এই বিষয়টা একটু বলেন তো।
কতটুকু কি জানেন আপনি?
আমি হচ্ছে যে ঠিক 11টার সময় আমাকে এই জমির যে মালিক আশিক ছোট ভাই আমাকে ফোন করলো, যে বললো, ভাই আমার একটা বিশাল বড় ক্ষতি হয়ে গেছে, আমার বাগানে 50-55 ঝাড় গাছ ছিল কাটিমন বিদেশি জাত, এই গাছগুলো কেটে ফেলে দিয়েছে, তো আপনাকে একটু দেখতে যেতে হবে এবং দেখা গেছে যে আইনের আশ্রয়ের জন্য যা কিছু করা লাগে তা করতে হবে। এই জন্য আমি আসলাম, নিজে স্বচক্ষে দেখলাম এবং আমি খুবই মর্মাহত। অ্যাকচুয়ালি হচ্ছে যে গাছ মানে সবুজ গাছ, গাছ মানুষের জীবন বাঁচায়, গাছ মানুষকে ফল দেয়, এই গাছ মানুষ কিভাবে কাটতে পারে? এটা সম্পূর্ণটা অমানবিক কাজ। হ্যাঁ, এবং মানে খুবই খারাপ লাগতেছে যে এটা মানুষের সাথে মানুষের শত্রুতা থাকলে মানে তাকে মারতে পারে, তাকে মামলা দিতে পারে, আর অন্য কিছু করতে পারে, কিন্তু এই যে গাছ কেটে ফেলে দেয়, এটার কোনো মানে আমার মনে হয় যে এটা সমাধান না। এবং এই গাছগুলো প্রায় আমি যতটুকু জানলাম এবং দেখলাম, এই গাছগুলো প্রায় 3.5-4 বছর থেকে এরা দেখা যাচ্ছে যে পরিচর্যা করছে এবং গাছগুলো মোটামুটি ভাবে এখন দেখা যাচ্ছে যে ফল দিবে উপযুক্ত হয়ে গেছে। এর মধ্যেই দেখা যাচ্ছে যে গাছগুলো কেটে ফেলা হয়েছে এবং তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি শুনলাম যে তাদের পারিবারিকভাবে দেখা গেছে যে জমির আইল নিয়ে অনেক ঝামেলা আছে, এই সব মানে আমি শুনলাম। কিন্তু এই সব ঝামেলা যদিও যদি থাকে, তারপরেও দেখা যাচ্ছে যে আপনার এই কাজটা করা সম্পূর্ণটা অন্যায় এবং জঘন্য কাজ করেছে। আমি আইনের আওতায় এনে এদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
আচ্ছা, তাদেরকে কোনো নিশ্চিত করতে পেরেছেন যে ওনারা গাছ কেটেছে নির্ধারিতভাবে?
মানে এখানে আমি শুনলাম যে এখানে ওরা নাকি ক্লু পেয়েছে এবং দেখা গেছে যে ওদের সাথে 2-3 দিন আগেও মানে কথা কাটাকাটি হয়েছে, পার্শ্ববর্তী, হ্যাঁ, সোনু নামে একজন আছে, একজন নামে বাদল, বাদল চোর নামে একজন আছে। হ্যাঁ, সম্ভবত ওরাই এটার সাথে জড়িত, এটা আমি মানে শুনেছি। হ্যাঁ,
আচ্ছা, স্থানীয়ভাবে মানে এই বিষয়টাকে আপনি মানে কি চাচ্ছেন একটু?
আমি চাচ্ছি যে একটি এটার হচ্ছে যে তদন্তর মাধ্যমে, আইনের মাধ্যমে তদন্ত করে এর একটি সুষ্ঠু সমাধান করার জন্য এবং এর একটা ক্ষতিপূরণ যেটা হয়েছে, মানে এটা ক্ষতিপূরণ তো দেখে যে সম্ভব না, এটা দৃষ্টান্তমূলক শাস্তির একটি দাবি জানাচ্ছি আমি।
ঠিক আছে।
এই মুখলেশ ভাই, আইসেন না জি একটু।
আমার নাম মোহাম্মদ ওবায়দুল ইসলাম বাবু।
আচ্ছা, স্থানীয় বিষয়ে আপনি কিভাবে জানলেন যে এখানে গাছ কেটেছে?
আমি শুনলাম সকালবেলা, শোনার পরে আমরা সরজমিনে এসে দেখলাম যে 50 থেকে 55টা গাছ এখানে কাটা আছে। আমি না, আরও দেখা যায় দু চার 20-30 জন এসে দেখলো।
কে বা কারা কেটেছে আপনারা কি শনাক্ত করতে পেরেছেন? না কি মনে করছেন?
হ্যাঁ, যারা কেটেছে এটা জানা গেছে, বা এটা ওদের যাদের পূর্বতা, যাদের গাছ কেটেছে ওদের আগের সাথে একটা পূর্বতার জের ছিল, ওই জেরের মাধ্যমে গাছগুলো কাটা হয়েছে।
আপনি এখন কি চাচ্ছেন?
তদন্ত করে যে অপরাধ করেছে এর দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক। আমাদের মানে এটা পিঠালিতলা গ্রাম, এরকম ন্যাক্কারজনক ঘটনা এর আগে আমাদের গ্রামে কোনোদিন ঘটেনি। যাই হোক, যেহেতু এটা প্রথম, তো এটাকে আমি একটা সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছি। এটা আইনের মাধ্যমে এনে তাকে শাস্তি দেওয়া হোক।
সিজনালি আম যে এখন আম থাকবে, এই যে আম, এই যে।
একটি গাছ হয় তাও হয়, 300টি গাছ কেটেছে। এটাকে খালি গেটি হারকে ছেলে পিলে আছে 200, এক আধশো, 200 ছেলে।
আরে সবুজ গাছ এভাবে কাটে নাকি কেউ? মুকুল আসছে গাছগুলোতে। এটা এই 4 বছর থেকে গাছ।
আমি আমার এলাকায় আমি শুনলাম যে এরকম মাস্টারনির গাছ, আমাদের দাদি হয়, তার 40 থেকে 50 ঝাড় গাছ ক্ষতি করে দিয়েছে, কেটে দিয়েছে। তো পার্শ্ববর্তী এলাকার করছে বা আরও কেউ ওর সাথে জড়িত আছে। দিয়ে তো আমি এসে দেখলাম আকাম করেছে, এটা যে আকাম করেছে তার যেটা ন্যায্য বিচার, শাস্তি, সেটা যেন আমরা চাই গ্রামবাসী।